এত সুন্দর সুন্দর টু পিস দাম মাত্র দুইশো টাকা, আরও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন যা অন্যান্য মার্কেট থেকে অনেক অনেক কমে পেয়ে যাবেন এই দোকানটাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। সামনেই কুরবানির ঈদ, তো যারাই শপিং করতে চাচ্ছেন এই দোকান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু খুব কমে কিনতে পারেন। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও লাস্টে তাদের দোকানের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই সুন্দর টু পিসগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর কালার ছিল। এই ওয়ান পিসগুলো হচ্ছে আনস্টিচ। এখন আপনাদের তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। থ্রি পিসের কালারগুলো একবার দেখুন, কত সুন্দর কালারফুল, প্রতিটা থ্রি পিসই অনেক সুন্দর। এই ইয়েলো কালার আর হচ্ছে মিষ্টি কালার, এই থ্রি পিসগুলো খুবই সুন্দর আড়ং কটনের মধ্যে। তো এই গরমে যারাই বাসায় রেগুলার ইউজের জন্য থ্রি পিস কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, ভাইয়াদের দোকান ভিজিট করতে পারেন অথবা অনলাইনে কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। ভিডিও লাস্টে তাদের দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে। এই সুন্দর থ্রি পিসগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন এত সুন্দর থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায় তো আর কোথাও পাবেন না, কত গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি সাজেস্ট করব দোকান ভিজিট করতে, তাহলে দেখে শুনে নিয়ে আসতে পারবেন। একটা দোকানে অনেক রকম কালেকশন থাকে, যদিও যারা দূরে থাকে তারা ঢাকায় এসে নিতে পারে না, এই কারণে ফোন নাম্বারটা দিয়ে দেওয়া। বাট যারা ঢাকার আশেপাশে বা ঢাকায় আছেন অবশ্যই তাদের দোকান ভিজিট করবেন, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। বাসায় রেগুলার ওয়্যারের থ্রি পিসে কিনতে হয় ছয়শো সাতশো টাকা দিয়ে, সেখানে পার্টি এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভার্সিটি কলেজ কোচিং যাওয়ার জন্য এই থ্রি পিসগুলো কিন্তু কমে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই ইয়েলো কালারটা আমার অনেক ভালো লেগেছে। নিচে দেখুন কি সুন্দর করে লেজ করা, গলার ডিজাইনটাও কত সুন্দর। আমি কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও করি, এগুলো আমি ডেলিভারি করি না, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই দোকান ভিজিট করবেন আর নেওয়ার আগে পুরো জামা খুলে চেক করে নিয়ে আসবেন। এই জামাটা দেখুন কত সুন্দর, কালারটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর দেখুন তাদের দোকানে কত ভিড়, রেগুলার ইউজের জন্য এই তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো আপুরা খুব পছন্দ করে কিনছিল। কালো এই ড্রেসটার দামও ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটা খুবই সুন্দর, ওনাতে কিন্তু সিকোয়েন্সের কাজ, সুতার কাজ আছে, খুবই সুন্দর। পাঁচশো টাকা অনুযায়ী অনেক অনেক ভালো লেগেছে ড্রেসটা। আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদের কিছু ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কটনের থ্রি পিসের কালেকশন দেখাবো। এই থ্রি পিসগুলো খুব সুন্দর, যারা একটু ভালোর মধ্যে রেগুলার ইউজের জন্য কটনের থ্রি পিস খুঁজছেন এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলোর প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর ভিডিও লাস্টে কিন্তু তাদের দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এতক্ষণ শুধু যে কয়টা থ্রি পিসের কালেকশন দেখেছেন প্রতিটা দামই ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। এটাও অনেক সুন্দর গ্রিন আর হোয়াইট কালারের মধ্যে, প্রতিটার সাথে হচ্ছে ক্যাটালগের ছবিও দেওয়া আছে। তো ছয়শো পঞ্চাশ টাকা অনুযায়ী ড্রেসগুলো বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে।
একটা ডিজাইনেরই অনেকগুলা করে কালার পাবেন, কালার অপশন পাবেন। তো এই দোকানে ভিজিট করলে আপনি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাকে পার্টি ড্রেসের জন্য অন্য কোথাও যেতে হচ্ছে না, একই জায়গায় নর্মাল পার্টি ওয়্যার সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন রিজনেবল প্রাইসে কত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। এগুলার অফার প্রাইস হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা করেছিল, আগে এটার দাম ছিল আটশো পঞ্চাশ টাকা, মানে দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস। সুতি, জর্জেট সব ধরনের কালেকশন আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস, এগুলো পরে আপনি যে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবেন, বিয়ে অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবেন। এই থ্রি পিসটা অনেক সুন্দর জর্জেটের মধ্যে, আর গলার দিকটা দেখুন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা, ওড়নাটাও অনেক সুন্দর। যদিও এই সুন্দর থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, আমি সাজেস্ট করবো অবশ্যই দোকানটা ভিজিট করবেন, তাহলে দেখি শুনে পুরো জামা চেক করে নিয়ে আসতে পারবেন। এগুলোর দাম ছিল আটশো পঞ্চাশ টাকা, এগুলো অনেক সুন্দর। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো এবার তাদের দোকানে নতুন এসেছে, আর এগুলো নাকি খুবই সেল হচ্ছে, অনেক সুন্দর। সাদার মধ্যে অনেক রকম কালারের ফুলের ডিজাইন, খুবই সুন্দর ড্রেসটা, সুতার কাজও করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। তো এই ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসটা হচ্ছে এবার ঈদে তাদের নতুন কালেকশন। আর এই ড্রেসটার মধ্যে দেখুন অনেকগুলো কালার আছে, সবটাই হচ্ছে সাদার মধ্যে, তো পছন্দ মতো কিন্তু কিনতে পারেন। এই ড্রেসটা নাকি খুব সেল হচ্ছে তাদের, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর দামও আটশো পঞ্চাশ টাকা। এখানে জর্জেট, সুতি, সিল্কের অনেক রকম কালেকশন আছে। এই পার্টি ওয়্যারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। জাম কালার ড্রেসটা এত সুন্দর, দেখুন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা। তো খুব কমে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই তাদের দোকান ভিজিট করবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ভিডিও লাস্টে তাদের দোকানের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখন একটু দামির মধ্যে কালেকশনগুলো দেখাবো। এই ড্রেসটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা, বাট ট্রাস্ট মি ড্রেসটা এত সুন্দর, কোয়ালিটি অনেক ভালো আর দেখতেও অনেক সুন্দর। তো যারা সুতির মধ্যে একটু সুন্দর ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, yellow colour, sky blue colour. আর এই ড্রেসটাও খুব সুন্দর, এটার কালারটা অনেক ভালো লেগেছে। এটার প্রাইসও সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ছিল। এবার ঈদে সুতির মধ্যে তাদের এই নতুন কালেকশনটা এসেছে। এগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। এগুলার কালারগুলো অনেক সুন্দর আর ডিজাইনটাও অনেক সুন্দর। সুতির মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর আর খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে। এই কুরবানি ঈদে এই ড্রেসটাও নাকি তাদের বেশ সেল হচ্ছে। এই থ্রি পিসগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, গঙ্গা ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো। ক্যাটালগের মধ্যেই হচ্ছে ড্রেসটা, ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাতেও হচ্ছে খুব সুন্দর লেস করা। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর পার্টির ড্রেসগুলোর দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে অনেক অনেক কালার আছে। জামার কাপড়টা হচ্ছে অর্গানজা, আর পুরো জামাতে খুব গর্জিয়াসভাবে সুতার কাজ করা আছে। আর কালারগুলো একবার দেখুন, অনেক অনেক কালার আছে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে ড্রেসের ওনাটা, ওনাটাতেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখানে আপনি আরও পেয়ে যাবেন তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার নানান প্রাইজের ড্রেস। তো আমি রিজনেবল প্রাইজের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এখন আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। দোকানের নাম হচ্ছে Messrs Mohiuddin and brothers. Location হচ্ছে ঢাকা গাউসিয়া এসি মার্কেটের নিচতলা। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।